তো ভিডিওর কমেন্ট বক্সে আপনারা অনেকে কমেন্ট করেন, কিন্তু সেগুলো রিপ্লাই আমি প্রায়ই দিতে পারি না। তো যার কারণে যে কমেন্টগুলো আপনারা বেশি করেছেন সেই কয়েকটি কমেন্টের প্রশ্নের উত্তর আজকে এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। তো হতে পারে এই ধরনের প্রশ্ন আপনার থাকতে পারে বা এই ধরনের সমস্যা আপনারও হতে পারে। তো তাই অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে যাবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। যার মধ্যে প্রথম প্রশ্ন হচ্ছে যেটা করেছেন রাজ বিশ্বাস, দাদা বিএলআর মিউটেশন হিয়ারিংয়ের ডেট মিস করেছি, নতুন ডেট কিভাবে বুকিং করব? তো দেখুন, একটি মিউটেশনের যে ডেট সেটা কিন্তু মিনিমাম 7 দিন আগে আপনাকে দেওয়া হয় এবং সেই 7 দিনের আগে আপনাকে যাবতীয় কাজ করতে হয়, অর্থাৎ নোটিশটি বের করে বিবাদী পক্ষকে পাঠাতে হয়। তো এই সকল কাজগুলো যদি আপনি না করেন এবং সরাসরি যদি আপনি হিয়ারিংয়ে যান তাহলে কি হবে, আপনার কেসটা রিজেক্ট করা দেওয়া হবে। অর্থাৎ আপনি উপস্থিত হয়েছেন কিন্তু আপনি উপযুক্ত ডকুমেন্টস সাবমিট করেননি, যার কারণে আপনার সেই কেসগুলো রিজেক্ট করে দেওয়া হয়। এবং আপনি যদি সেই হিয়ারিং বা শুনানির দিনে অফিসে উপস্থিত না হন তাহলে আপনার সেই কেস নম্বর অনুযায়ী আবার একটি কিন্তু শুনানির ডেট দেওয়া হবে। তো এই ক্ষেত্রে ডেট দেওয়া হবে না রিজেক্ট করা হবে সেটা কিন্তু সম্পূর্ণ নির্ভর করে সে আধিকারিকের উপরে, অর্থাৎ যে আধিকারিকের কাছে আপনার কেসটা রয়েছে সে আধিকারিকের উপরে সেটা নির্ভর করে। তো যাই হোক, এক্ষেত্রে আপনি মোবাইলে মেসেজের মাধ্যমে সেটা পেয়ে যাবেন। যদি রিজেক্ট করা হয় তাহলে রিজেক্টর মেসেজ আসবে, আর যদি আবার শুনানির ডেট দেওয়া হয় সেই ডেটের মেসেজও আপনি মোবাইলে পেয়ে যাবেন। এবং হিয়ারিংয়ের সেই মেসেজ পাওয়ার সাথে সাথে আপনাকে কী করতে হবে, নোটিশটি বের করতে হবে। নোটিশটি বের করে আপনার যে বিবাদী পক্ষ রয়েছে, অর্থাৎ যে ব্যক্তির কাছ থেকে আপনারা জমিটি ক্রয় করেছেন সেই ব্যক্তিকে সেই নোটিশের চিঠি করবেন এবং সেই চিঠি অবশ্যই বিবাদী পক্ষকে যেটা পাঠাবেন সেটা মিনিমাম কিন্তু 4-5 দিন আগেই আপনাকে পাঠাতে হবে। এবং যদি আপনি হিয়ারিং বা শুনানির দিনে সেই চিঠিটা পাঠান তাহলে হয়তো আপনার সেই কেসটা রিজেক্ট করে দিতে পারে এবং আপনি যে মেসেজটা পাবেন সেটা কিন্তু মিনিমাম 7 দিন আগে আপনাকে দেওয়া হবে। হয়তো 10 দিনও আগে দিতে পারে, না হয় 12 দিন আগেও দিতে পারে। মিনিমাম আপনার 7 দিন আগে নোটিশ দেওয়া হবে। এরপর আপনি সেই হিয়ারিং বা শুনানির দিনে আপনার সমস্ত ডকুমেন্টস নিয়ে গেলে আপনার হিয়ারিং কিন্তু কমপ্লিট হয়ে যাবে। এরপর 10-12 দিন পরে আবার আপনার মোবাইলে একটি মেসেজ আসবে, সেই মেসেজে আপনার খতিয়ান নম্বরটি দেওয়া থাকবে। অর্থাৎ আপনি যে ব্যক্তির কাছ থেকে জমিটি ক্রয় করেছেন সেই ব্যক্তির নাম কেটে আপনার নামে রেকর্ডটি হয়েছে, তার যে খতিয়ান নম্বর সেই খতিয়ান নম্বরের মেসেজ আপনি মোবাইলে পেয়ে যাবেন। অর্থাৎ যে মোবাইল নাম্বার দিয়ে আপনি অ্যাপ্লিকেশনটা করবেন সেই মোবাইলে সেই মেসেজটি আসবে। তারপরের প্রশ্ন হচ্ছে বিপদ তারণ, যেটা করেছেন দাদা পার্টিকুলার ট্রান্সফার সেকশনটা সব পূরণ করার পর অ্যাডকে ক্লিক করছি কিন্তু প্লট অ্যাড হচ্ছে না, কিভাবে হবে অনুগ্রহ করে বলবেন। তো দেখুন, বাংলা ভূমি পোর্টালে যদি সার্ভার সমস্যা থাকে তাহলেও এই সমস্যাটা হয়। না হয় আপনি কি করবেন, যে মোবাইল নাম্বার দিয়ে আপনার সেটা রেজিস্টার করা আছে অন্য আরেকটি আলাদা মোবাইল নাম্বার দিয়ে আপনি রেজিস্টার করেও দেখে নিতে পারেন। না হয় যদি আপনি ডেস্কটপ বা কম্পিউটারের মাধ্যমে সেই অ্যাপ্লিকেশনটা করে থাকেন তাহলে সে ব্রাউজারে সেটিংয়ে গিয়ে কুক বলে একটি অপশান থাকে, COOKE, এই অপশানটা গিয়ে আপনি সেটা ক্লিয়ার করবেন। অর্থাৎ পুরনো যে হিস্ট্রিগুলো থাকে সেগুলো আপনি ডিলিট করে অর্থাৎ ক্লিয়ার করবেন। তারপর পুনরায় সেই বাংলা ভূমি পোর্টালটি ওপেন করার পর আবেদন করলে হয়তো আপনার সেই সমস্যাটা হবে না। তবে বেশিরভাগ ক্ষেত্রে এই সমস্যাটা হয় যদি সার্ভার সমস্যা থাকে। তো তারপরে প্রশ্নটা করেছেন যে নামটা রয়েছে ট্রান্সসেন্ড প্রোটোকল না কি, যাই হোক কি নামটা রয়েছে, মিউটেশন কেস 22 দিন হলো রেজিস্ট্রি, এখনও নোটিশ আসেনি, অটো মিউটেশন অ্যাপ্লাই হচ্ছে? তো দেখুন, একটি নতুন জমি রেজিস্ট্রি করার পর রেজিস্ট্রি অফিস থেকে একটি অটোমেটিক কেস নাম্বার দেওয়া হয় এবং সেই অটোমেটিক কেস নাম্বার অনুযায়ী আপনাকে হেয়ারিং বা শুনানির তারিখের ডেট বিএলওর অফিস দিয়ে থাকেন। এবং অটোমেটিক যে বিষয়টি আপনি বলছেন, তো দেখুন সেটা হচ্ছে 2020 এবং 2021 এই সালগুলোতে অটোমেটিক মিউটেশন হয়েছে, তখন কিন্তু সেই সিস্টেমটা ছিল, অর্থাৎ আপনি যে ব্যক্তির কাছ থেকে জমিটি ক্রয় করবেন সেই ব্যক্তির নামে যদি রেকর্ডে থাকে তাহলে অটোমেটিক আপনার মিউটেশনটি হয়ে যেত। এক্ষেত্রে আপনাকে বিএলওর অফিসে আসার আর কোনো প্রয়োজন হতো না। কিন্তু সেই সিস্টেমটা এখন বর্তমানে বন্ধ রয়েছে, অর্থাৎ আপনার রেকর্ড টু রেকর্ড জমি হলো আর কিন্তু অটোমেটিক মিউটেশন হবে না। জাস্ট আপনাকে রেজিস্ট্রি অফিস থেকে একটি অটোমেটিক কেস নাম্বার দেওয়া হবে, সেই কেস নম্বর অনুযায়ী বিএলওর অফিস থেকে আপনার হেয়ারিং বা শুনানি তারিখের ডেট দেওয়া হবে এবং সেই ডেটে আপনাকে আপনার সমস্ত ডকুমেন্টস নিয়ে বিএলওর অফিসে যেতে হয়। এবং এক্ষেত্রে আপনি বলছেন যে 22 দিন হলো এখনও কিন্তু কেসটা রেজিস্ট্রি রয়েছে, অর্থাৎ আপনার নোটিশ হয়নি। তো দেখুন, নোটিশ হওয়ার এই ব্যাপারটি সম্পূর্ণ নির্ভর করে সে আধিকারিকের উপরেই। দেখবেন একটি বিএলওর অফিসে একের বেশি আধিকারিক থাকেন, আপনার কেসটা কোন আধিকারিকের কাছে পড়েছে সেই আধিকারিকের উপরই সেটা নির্ভর করে। কেস নাম্বারগুলো কিভাবে আধিকারিকের কাছে যায়, দেখুন যদি ধরুন একটি বিএলওর অফিসে তিনজন আধিকারিক রয়েছে, অর্থাৎ তিনজন হেয়ারিং অফিসার রয়েছে, এরপর ধরুন আপনার কেস নাম্বারগুলো রয়েছে 210, 211 এবং 212, তাহলে আপনার সেই তিনটি কেস নাম্বার কি হবে না তিনটি আধিকারিকের কাছেই একটা একটা করে যাবে। 210 নম্বর কেস নাম্বারটা একজন আধিকারিকের কাছে যাবে, 211 নম্বর কেসটা আরেকজন আধিকারিকের কাছে যাবে এবং 212 নম্বর কেসটা অন্য আরেকজন আধিকারিকের কাছে যাবে। এভাবে কিন্তু কেস নাম্বারগুলো ডিস্ট্রিবিউশন হয়ে থাকে। আরেকটা কেস নাম্বার যদি হয় 213, তাহলে 213 নম্বর কেস নাম্বারটি যাবে যে আধিকারিকের কাছে 210 নম্বর কেস নাম্বারটি গেছে সেই আধিকারিকের কাছে 213 নম্বর কেস নাম্বারটি যাবে। এভাবে কিন্তু সিরিয়াল ওয়াইজ সেই কেস নাম্বারগুলো আধিকারিকের কাছে কিন্তু পড়ে। হয়তো আপনার কেস নাম্বারটি যে অফিসারের কাছে রয়েছে হয়তো উনি ছুটিতে রয়েছেন, না হয় অন্য কাজে উনি ব্যস্ত রয়েছেন। তো এক্ষেত্রে আপনার চিন্তার কোনো কারণ নেই, যে কেস নাম্বার রয়েছে সেই কেস নাম্বারে আপনার হেয়ারিং বা শুনানি তারিখের ডেট আপনি মোবাইল মেসেজের মাধ্যমে পেয়ে যাবেন এবং সেই ডেটে আপনাকে সমস্ত ডকুমেন্ট সহ বিএলওর অফিসে যেতে হবে। তারপরে প্রশ্ন রয়েছে, আমার বাবার নামে রেজিস্ট্রি দলিল রয়েছে কিন্তু কোনো মিউটেশন নেই, কিন্তু আমার বাবা মারা গেছেন, কি করতে হবে? এর জন্য আপনারা কি করতে হবে না, বাবার মৃত্যু সার্টিফিকেটটা বের করতে হবে এবং আপনার কতজন ভাই বোন রয়েছেন অর্থাৎ কতজন ওয়ারিশ রয়েছেন তার একটি ওয়ারিশ সার্টিফিকেট বের করতে হবে। ধরুন আপনার বাবার আপনারা হচ্ছেন চারজন ওয়ারিশ এবং জমি আপনার কেনা রয়েছে 20 শতক, তাহলে সেটাকে চার ভাগে ভাগ করে আপনাকে আলাদা আলাদাভাবে অ্যাপ্লিকেশন করে সে জমির যে দলিল সেটা আপনাকে মিউটেশন করতে হবে। যেহেতু বর্তমানে মৃত ব্যক্তির নামে কোনো মিউটেশন বা রেকর্ড হয় না, যার কারণে আপনাদের নামে সেই দলিলের জমিটি সরাসরি মিউটেশন অ্যাপ্লিকেশনটি করতে হবে।
মৃতের ৮ জন ওয়ারিশের মধ্যে দুজন মারা গেছেন, মৃত ওয়ারিশের অনলাইন অ্যাপ্লিকেশন কিভাবে করব? অর্থাৎ আপনার প্রশ্নটা হচ্ছে যে একজন মৃত ব্যক্তির ৮ জন ওয়ারিশ রয়েছে, সেই ৮ জনের মধ্যে আবার দুজন মারা গেছেন, তাহলে সেই মৃত ব্যক্তির সম্পত্তি বা জমিটি ওয়ারিশ মিউটেশন কিভাবে করবেন? তো দেখুন, এক্ষেত্রে প্রথমে আপনাকে কি করতে হবে না, সেই মৃত ব্যক্তির মৃত সার্টিফিকেট বের করতে হবে। তারপর সেই মৃত ব্যক্তির থেকে ৮ জনের একটি ওয়ারিশ সার্টিফিকেট বের করতে হবে এবং ৮ জনের মধ্যে যে দুজন মারা গেছেন তাদেরও আলাদা আলাদাভাবে ওয়ারিশ সার্টিফিকেট বের করতে হবে এবং তার পাশাপাশি সেই দুজনের মৃত সার্টিফিকেটও আপনারা কি নিতে হবে। অর্থাৎ সেই দুজন মৃত ব্যক্তির কতজন ছেলে মেয়ে রয়েছে তাদেরও আলাদা আলাদাভাবে ওয়ারিশ সার্টিফিকেট বের করতে হবে এবং তার পাশাপাশি যে ব্যক্তির নামে জমি রয়েছে সেই ব্যক্তি থেকে একটি বংশপঞ্জিকা আপনারা করে নিতে পারেন, তাহলে বিষয়টি কিন্তু আরও পরিষ্কার হবে। তারপরে আপনারা সেটা ওয়ারিশ মিউটেশনের জন্য অনলাইনের মাধ্যমে অ্যাপ্লিকেশনটি করবেন। তারপরের প্রশ্ন হচ্ছে যেটা করেছেন কৃষ্ণেন্দু ঘোষ, বর্গা কিভাবে কাটানো যায়? তো দেখুন, অ্যাকচুয়ালি যদি বর্গা কাটার জন্য আপনি বিএলওর অফিসে আবেদন করেন, সেক্ষেত্রে বিএলওর সাহেব কিন্তু সেই সকল দংগুলো, যেমন বর্গা দং রয়েছে, জোর দং রয়েছে, অনুমতি দং রয়েছে, এই যে মন্তব্য ঘরে যে দংগুলো রয়েছে সেগুলো কিন্তু কাটতে চাই না। এক্ষেত্রে অবশ্যই আপনি আবেদন করবেন এবং তার প্রত্যেকটি রিসিভ কপি আপনি রেখে নেবেন। তারপর যদি বিএলওর অফিস না কাটে তাহলে আপনি কি করবেন, ডিএলওর অফিসেও একটি আবেদন করবেন। এই যে বিএলআর থেকে ডিএলআর অফিস পর্যন্ত আপনি যতগুলো অ্যাপ্লিকেশন করবেন প্রত্যেকটি রিসিভ কপি নিয়ে আপনি কোর্টে একটি মামলা করবেন। অর্থাৎ একজন ভালো আইনজীবীর সাথে কথা বলে আপনি কোর্টে মামলা করবেন এবং এই মামলার মাধ্যমে বর্গা কাটানো কিন্তু সম্ভব। না হয় বিএলআর অফিস বা ডিএলআর অফিসে আবেদন করেও বর্গা কিন্তু কাটতে চাই না। একমাত্র এর উপায় রয়েছে সমস্ত ডকুমেন্টস নিয়ে একজন ভালো আইনজীবীর সাথে কথা বলে আপনি কোর্টে মামলা করুন। সেখান থেকে যে ডিগ্রি পাওয়া যাবে সেই ডিগ্রি কপির মাধ্যমে অবশ্যই বিএলআর সাহেব সেই বর্গা কিন্তু কাটতে বাধ্য হবে। তো যাই হোক, আপনাদের করা কয়েকটি প্রশ্নের উত্তর এই ভিডিওতে আজকে আপনাদেরকে জানালাম। এ ধরনের যদি আরও কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে পরবর্তী ধরনের জমি সংক্রান্ত ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।